আফটার মেকিং 65টা ভিডিও অ্যান্ড অনেকগুলা টিউটোরিয়াল অ্যান্ড অনেকগুলা কনসেপ্ট নিয়ে কথা বলার পর ফাইনালি আমরা মাত্র 53টা প্রবলেমকে সলভ করতে পারছি এবং আমাদেরকে অন্য একটা প্রবলেমের দিকে যাইতে হবে। আমরা অনেকগুলা ডাটা স্ট্রাকচার সম্পর্কে শিখছি, বাইনারি সার্চের একটা প্রবলেম এখনও বাকি আছে, এটা করবো ভাই, একটু দেরি হবে। গ্রাফ সম্পর্কে জানা বাকি, সাথে সাথে ডাইনামিক প্রোগ্রামিং সম্পর্কে জানা বাকি, অ্যান্ড ট্রাই নামে একটা ট্রি ডাটা স্ট্রাকচার আছে, সেটাও আপনাদেরকে শেখাইতে হবে। I hate this data structure by the way. And আমরা রিকারশন আগে শিখছি, কিন্তু রিকারশনের প্রবলেমগুলোকে এখনও সলভ করি নাই। রিকারশনের উপরে বেসিক জিনিসপাতি আমি বাইনারি সার্চ ট্রি সেকশনে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করছি। সেকেন্ড পার্টটা দেখে আসতে পারেন, সেখানে আমি রিকারশন নিয়ে আলোচনা করছি যে রিকারশন কিভাবে কাজ করে। অ্যান্ড then matrix নিয়ে শুধুমাত্র একটা প্রবলেম আছে। সো আমাকে একটা ডিসিশন মেক করতে হবে যে আমি কোন সেকশনের উপরে ভিডিও বানানো শুরু করব। অ্যান্ড আমার কাছে একটা ইজি ওয়ে ছিল এটা ডিসাইড করার জন্য যে আমি যেহেতু রিকারশন নিয়ে ভিডিও বানাইছি সেহেতু আমি রিকারশনের প্রবলেম তিনটাকে সলভ করে ফেলতে পারি। তারপর আমি ট্রাই প্রবলেমগুলোকে সলভ করব অ্যান্ড then ম্যাট্রিক্সের প্রবলেমটাকে সলভ করব, and then finally dynamic programming এবং গ্রাফ দিয়ে এই ফুল সিরিজটাকে কমপ্লিট করার চেষ্টা করব। অ্যান্ড অবশ্যই দোয়া করবেন ভাই, টাইম খুব কম, আমি যেন ঠিকভাবে করতে পারি। অ্যান্ড আমাদের ফার্স্ট প্রবলেমটা হবে আজকের পারমিউটেশনস। এই প্রবলেমটা কারো কারোর জন্য ইজি হতে পারে, কারো কারোর জন্য কঠিন হতে পারে, কিন্তু এটার ইমপ্লিমেন্টেশনটা আসলেও একটু টাফ ছিল বুঝাটা, জাস্ট মেমোরিতে এটাকে রাখা এবং ভিজুয়ালাইজেশনটা একটু হার্ড ছিল। অ্যান্ড আমি আসলেই জানি না যে এটা আমি কিভাবে বুঝাইলে আপনারা ভালোভাবে বুঝতে পারেন। সো আমি আমার বেস্টটা দিয়ে চেষ্টা করব যেন আপনারা ঠিকভাবে এই প্রবলেমের সলিউশনটা বুঝতে পারেন। অ্যান্ড এই প্রবলেমটা তাদের ভাল লাগবে যারা হায়ার ম্যাথে অনেক ভালো ছিল। আমার ভাল লাগে, not that I was good in higher math, but যাই হোক। সো আমরা আজকে পারমিউটেশন প্রবলেমটাকে সলভ করব। পারমিউটেশন শব্দের অর্থটা কি, এটা আপনাদেরকে আগে থেকে জেনে রাখতে হবে। বিন্যাস সমাবেশ যদি না করে থাকেন, পারমিউটেশন কম্বিনেশন যদি না করে থাকেন, তাহলে আপনাদের জন্য এটা একটু হার্ড হবে। নিজেরা একটু রিসার্চ করেন, গুগল সার্চ করেন যে পারমিউটেশন জিনিসটা কি, তাহলে আপনাদের জন্য আর একটু ইজি হবে। অ্যান্ড যদি আপনারা চান ভালোভাবে আর একটু দেখতে, উইকিপিডিয়ার লিঙ্কটা এখানে দেওয়া থাকবে। এই যে পারমিউটেশন যেখানে নীল কালোতে লেখা, সেখানে যদি আপনারা হাভার করেন সেখানে একটা লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখানে চলে যেতে পারেন। তো আমাদের প্রবলেমের নাম হচ্ছে পারমিউটেশনস এবং এটা একটা মিডিয়াম লেভেলের প্রবলেম, কিন্তু আমি বলবো এটা মিডিয়াম লেভেলের না, এটা মিডিয়াম টু হার্ড লেভেলের প্রবলেম অ্যান্ড সামওয়াট হার্ড। তো প্রবলেম স্টেটমেন্টটা খুবই সহজ বোঝা, কিন্তু ইমপ্লিমেন্টেশনটা একটু hard. So given an array nums, আমাকে একটা অ্যারে দেওয়া থাকবে নামস নামে, অফ ডিস্টিংক্ট ইন্টিজার। ডিস্টিংক্ট বলতে একটা ইন্টিজারের সাথে আরেকটা ইন্টিজার কখনোই মিলবে না। Return all the possible permutations. You can return the answer in any order. Okay, so খুবই সিম্পল, আমাদের কাছে একটা অ্যারে দেওয়া থাকবে, এই অ্যারের পারমিউটেশনগুলো আমাদেরকে রিটার্ন করতে হবে। এখন পারমিউটেশন বলতে বিভিন্নভাবে অগোছালো করলে আমরা যে ভ্যালুগুলো পাই সেগুলোই হবে পারমিউটেশন। ওকে, সো আমরা এখানে যদি ফার্স্ট এক্সাম্পলে দেখি, তাহলে আমরা এখানে দেখব যে এখানে দেওয়া আছে 1 2 3 নামস অ্যারে, অ্যান্ড আমাদের আউটপুটে এখানে কয়টা ভ্যালু দেওয়া আছে? 1 2 3 4 5 6। অলরাইট, তো আমাদের এখানে 6টা পারমিউটেশন হইতে পারে। যদি সহজ ভাষায় আপনাদেরকে এটা বুঝাইতে হয় তাহলে আমি বলবো যে আমাদের নামস অ্যারের প্রত্যেকটা এলিমেন্টকে উল্টাপাল্টাভাবে সাজাইলে যতগুলা ইউনিক গঠন আমরা পাবো সবগুলা হবে আমাদের নামস অ্যারের পারমিউটেশন। সো এখন যদি আমরা একটু লক্ষ্য করি, আমরা 1 2 3কে 1 2 3 আকারেই লিখতে পারি। তার মানে 1 2 3 নিজেই 1 2 3 এর একটা পারমিউটেশন। আমরা 1 2 3কে 1 3 2 আকারে লিখতে পারি, এটাও একটা পারমিউটেশন হবে। আমরা লিখতে পারি 3 1 2, আমরা লিখতে পারি 3 2 1, আমরা এখানে লিখতে পারি 2 3 1। অ্যান্ড আমার মনে হয় 6টা হয়ে গেছে, না 5টা হয়েছে। এখন আমার খুঁজতে হবে যে লাস্ট আইটেম কোনটা, এবং লাস্ট যেটা হবে সেটা হবে 2 1 3। সো আমরা এখান থেকে আমাদের যে নামস অ্যারেটা ছিল সেটাকেই জাস্ট উল্টাপাল্টা করে লিখছি, এবং আমরা এই 6 ধরনের আলাদা আলাদা গঠন পাইতে পারি এই তিনটা থেকে। অলরাইট, এর থেকে বেশি আপনাদের আপাতত পারমিউটেশনের ব্যাপারে জানার কোনো দরকার নাই। আমি এখানে আর একটু ম্যাথমেটিক্যাল দিকে যাইতে পারতাম, but whatever man. So আমরা এখানে যে 6টা পারমিউটেশন পাইতেছি সবগুলাকে রিটার্ন করতে হবে একটা সিঙ্গেল অ্যারেতে। অলরাইট, এখান থেকে কিছু প্যাটার্ন জানার আছে আমাদের। প্যাটার্নটা হচ্ছে এই যে আমাদের নামস অ্যারের যে সাইজ হবে প্রত্যেকটা পারমিউটেশনের সাইজও সেম হবে। তার মানে আমাদের অ্যারেতে যদি 3টা এলিমেন্ট থাকে তাহলে আমাদের প্রত্যেকটা পারমিউটেশনেও 3টা করে এলিমেন্ট থাকতে হবে। 4টা এলিমেন্ট থাকলে আমরা 4টা করে এলিমেন্টেরই পারমিউটেশন তৈরি করব। যদি এক্সাম্পল 2-তে লক্ষ্য করি 0 এবং 1 দেওয়া আছে, এবং এই দুইটাকে আমরা শুধুমাত্র দুইভাবেই লিখতে পারি, 0 1 এবং 1 0। এবং এক্সাম্পল 3-তে বলা হয়েছে শুধুমাত্র 1 এবং 1কে আমরা শুধুমাত্র একভাবেই লিখতে পারি, সেটা হবে জাস্ট 1। অ্যান্ড আশা করি আপনারা প্রবলেম স্টেটমেন্টটা বুঝতে পারছেন, এবং এখন আমি এটাকে একটু সলিউশনের দিকে চলে যাব এবং নিজের যথাসাধ্য চেষ্টা করব যেন আপনাদের মাথা না গুলায়া যায় এবং আপনারা যথেষ্ট ভালোভাবে বুঝতে পারেন যে আমরা কিভাবে এটাকে রিকার্শনের মাধ্যমে সলভ করতে পারি। সো এটা হচ্ছে আমাদের সিম্পল অ্যারে 1 2 3। এখন এই 1 2 3কে আমরা কতভাবে পারমিউটেশন করতে পারি, মানে পসিবিলিটি কি কি ধরনের হইতে পারে সেটা আমাদেরকে প্রথমে ভাবতে হবে। সো আমি হালকা করে জাস্ট তীর চিহ্ন দিয়ে দেখার চেষ্টা করব যে আমি কিভাবে কিভাবে এটাকে সাজাইতে পারি। সো আমি 1 2কে লিখতে পারি 2 1 আকারে, তারপর আমি 3টাকে এখানে দিয়ে দিতে পারি, রাইট? তারপর আমি আবার এখানে 2 3কে লিখতে পারি 3 2। তো আমি এখানে 1 3 2কে দিয়ে দিলাম, ওকে। তারপর আমি এখানে আরও কি কি করতে পারি, আমরা এখানে দেখতে পারি যে আমরা এখানে 3 এবং 1কে সোয়াপ করে দিতে পারি। সো 3 2 1 এটাও আমাদের এখানে চলে আসলো। আমরা আমাদের 1 2 3কে বিভিন্নভাবে সোয়াপ করে দেখতে পারলাম যে এখানে আমরা তিনটা পারমিউটেশনকে পাইতেছি। এখন যদি একটু লক্ষ্য করি, আমরা আমাদের যে এই পারমিউটেশনগুলো আছে সেগুলোকেও কিন্তু আলাদা আলাদাভাবে সোয়াপ করতে পারি এবং সোয়াপ করার মাধ্যমে আমরা নতুন কোনো পারমিউটেশন পাইয়াও যাইতে পারি। যদি পাওয়া যায় তার মানে সেটা আসলে একটা পারমিউটেশন এবং আমাদের যে অ্যারে থাকবে যেটা আমরা রিটার্ন করব এটার নাম আমি দিয়ে দিব রেজাল্ট অ্যারে, এবং এই রেজাল্ট অ্যারেতে আমরা যা রিটার্ন করব সব কিছু এখানে যাবে, আমরা এখানে সেটাকে অ্যাড করতে পারি, রাইট? কিন্তু আমরা কিভাবে বুঝবো যে আসলে এটা ইউনিক পারমিউটেশন কিনা? ওকে, এটা আমাদেরকে আগে বুঝতে হবে আমরা কি করতে পারি। তার জন্য আমরা যদি একটু ঠিকভাবে আমাদের এই প্যাটার্নটাকে দেখি তাহলে এখানে কি হয়েছে, আমরা কিন্তু শুধুমাত্র সোয়াপ করছি। সো 1 2 3 আমরা এখানে সোয়াপ করতে পারি কোন দুইটাকে, আমরা 1 2 3 এর মধ্যে ধরে নিলাম 2 3কে সোয়াপ করব। তো আমি এখানে 1 3 2কে নিয়ে নিলাম। অ্যান্ড আমরা এখানে বুঝতে পারতেছি যে আমরা যখন সোয়াপ করব আমাদেরকে নির্দিষ্ট একটা ইন্ডেক্সকে ধরে নিতে হবে আগে থেকে। আমরা যদি সেই ইন্ডেক্সটাকে ধরে নিই তাহলে আমরা জানি যে আমরা কিভাবে সোয়াপ করতেছি। ওকে, এখন আমরা 1 3 2কে নিছি, এটাকেও কিন্তু আমরা সোয়াপ করতে পারি। আগের বার আমরা ইন্ডেক্স ধরছিলাম কত? ইন্ডেক্স 1। এখন আমরা ধরে নিলাম ইন্ডেক্স 1। এখন ইন্ডেক্স 1 এর সাথে সোয়াপ করতে পারি ইন্ডেক্স 0 অথবা ইন্ডেক্স 2 এর। আগের বার যেহেতু ইন্ডেক্স 2 এর সাথে সোয়াপ করছি, এখন আমরা ইন্ডেক্স 1 এর সাথে সোয়াপ করলাম। সো আমরা এখানে ইন্ডেক্স 1 এর সাথে সোয়াপ করে দিই 3 1 2। এন্ড যদি আপনারা লক্ষ্য করেন এখন দেখতে পারবেন যে আমরা ইন্ডেক্স 1 এর জন্য যত ধরনের পারমিউটেশন হয় সব কিন্তু পেয়ে গেছি। আমরা ইন্ডেক্স 1কে 2 এর সাথে সোয়াপ করছি, দেন আমরা 1 এর সাথে সোয়াপ করছি। আর কি সোয়াপ করা যায়? সোয়াপ করা যায় না। তার মানে এই যে এই তিনটা ছিল, এই তিনটা হবে আমাদের নতুন পারমিউটেশন, কারণ এই তিনটা একটা অপরের থেকে ইউনিক, আমরা সেটা নিশ্চিত করছি। সো আমরা জাস্ট একটা সিঙ্গেল ভ্যালু ধরে সোয়াপ করতেছি, আর কিছু না। এখন ধরলাম যেহেতু আমি 1 এর সাথে সোয়াপ করছি, আমি এখন 0 নিয়ে সোয়াপ করব। 0-র সাথে কোনটা কোনটাকে সোয়াপ করতে পারি আমরা? 0-র সাথে আমরা 1 এর সোয়াপ করতে পারি এবং 2 এর সোয়াপ করতে পারি। সো 0-র সাথে 1 এর সোয়াপ করলাম, এখানে আমি পাবো 2 1 3। যেহেতু আমাদের এখন 0-র সাথে 1 এর সোয়াপিংটা শেষ হয়ে গেছে, তার মানে এখন 0-র সাথে আমরা 2 এর সোয়াপিংটা করতে পারি। এখানে 0-র সাথে 2 এর সোয়াপিংটা যদি করে ফেলি তাহলে আমরা পাবো 3 1 2। And all of a sudden আমাদের কাছে দুইটা সেম পারমিউটেশন আছে। তো যেহেতু দুইটা সেম পারমিউটেশন আছে সেহেতু আমাদের এই মেথডটাও ঠিকঠাক মতো কাজ করবে না। আমাদের এমন একটা মেথড লাগবে যেটা আমাদেরকে এই রকম রিপিটেন্স থেকে বাঁচাবে। ওকে, সো এটা কিভাবে আমরা করতে পারি? আমরা রাইট ট্র্যাকে যাইতেছিলাম, আমরা পারমিউটেশন সঠিকভাবে পাইতেছিলাম, কিন্তু আমরা শুধুমাত্র এই মেকানিজমটা রাখি নাই যে আমরা সবসময় যদি সেম ফ্লোতে যাই তাহলে আমাদের ইউনিক এলিমেন্টের বদলে রিপিটেড এলিমেন্ট আসবেই আসবে। সো আমরা যদি 0 ইন্ডেক্সের সাথে 1 এবং 2 এর সোয়াপ করি, তাহলে আমরা যেমনেই হোক কোনো না কোনোভাবে যে কম্বিনেশনটা পাবো সেটা আবারও আমরা 1 এর সাথে 0 এবং 2 এর সোয়াপেও পাবো, অ্যান্ড then same ওয়েতে 2 এর সাথে 0 এবং 1 এর সোয়াপেও পাবো। সো এটা রোধ করার কোনো ওয়ে আমাদের কাছে থাকতে হবে। আমরা যে ওয়েতে যাচ্ছিলাম সেটা ঠিকঠাক ছিল, কিন্তু আমাদের এই যে সোয়াপিং মেথড এটাতে একটু ঝামেলা হয়েছে। সো এখন আমরা যেটা করব, এটা আমার one of the favourite recursion ট্রিক্সের মতো, আমরা জাস্ট পসিবিলিটিকে এখন রিমুভ করব। আমি এটাকে কি নাম দিব আমি জানি না, এটার নাম আছে কি না এটাও আমি বলতে পারবো না, কিন্তু আমি চেষ্টা করব আপনাদেরকে সঠিকভাবে বোঝানোর জন্য। সো আমি যদি ভুলভাল বুঝাই I am very sorry again. So আমি এখানে আপনাদেরকে সঠিকভাবে একটু বোঝানোর চেষ্টা করব যে কিভাবে আমরা এই সকল পসিবিলিটিকে দূর করব। ওকে, আমরা সবার প্রথমে 0 থেকে সোয়াপিংটা স্টার্ট করতে পারি। সো 0 থেকে সোয়াপ করতে পারি কিসের সাথে? আমি 1-এর সাথে এবং 2 এর সাথে। তো আমি এখানে 0-র সাথে কিন্তু 0-রও সোয়াপিং করতে পারি, তার মানে আমার পসিবিলিটি কয়টা হবে? তিনটা পসিবিলিটি হইতে পারে, 0-র সাথে 0, 0-র সাথে 1, 0-র সাথে 2। তো আমি 0-র সাথে 0-র সোয়াপিংটা এখানে লিখলাম 1 2 3। এরপরে আমার যে পসিবিলিটি সেটা হবে কি 0-র সাথে 1, তার মানে আমার নতুন পসিবিলিটি হবে 2 1 3। অ্যান্ড then আমাদের কাছে যে পসিবিলিটি তৈরি হবে সেটা হবে কি 0-র সাথে 2, তার মানে 3 2 1। অ্যান্ড আমরা এখানে 0-র সাথে পসিবল কম্বিনেশনগুলো দেখতে পারতেছি। এখন যেহেতু আমাদের কাছে 0-র সাথে সকল পসিবল কম্বিনেশন আছে, আমরা জানি যে 0 থেকে এর থেকে বেশি পসিবল কম্বিনেশন সম্ভব না। এখন আমরা কি করতে পারি? সিম্পলি এই 0 ইন্ডেক্সে যা আছে বাদ দিয়ে দিতে পারি। আমরা এখন মুভ অন করব 1 ইন্ডেক্সে। 1 ইন্ডেক্সের সাথে এখন আমরা এখানের পসিবিলিটিগুলো বের করার চেষ্টা করব। সো 1 ইন্ডেক্সের সাথে 1-এর নিজস্ব একটা পসিবিলিটি আছে, তার মানে 1-এর সাথে 1 সোয়াপ করলে আমরা আবার 1 2 3 পাবো। আরেকটা পসিবিলিটি কি হইতে পারে? 1 ইন্ডেক্সের সাথে 2 ইন্ডেক্সের সোয়াপিংটা, তার মানে এখানে আমি 1 3 2 কেও পাইতে পারি। অ্যান্ড আমি এখানে 1 3 2 কে নিয়ে নিলাম। 2 1 3তেও যেহেতু 1 ইন্ডেক্সের জন্য নিয়ে নিছি, সেম ওয়েতে আমরা পরবর্তী পসিবিলিটিতে যদি আসি, আমরা 0 ইন্ডেক্সের জন্য 1কে সোয়াপ করে দিছি, অ্যান্ড যেহেতু সোয়াপ হয়ে গেছে এখন আমরা 0 ইন্ডেক্সের সাপেক্ষে সকল কিছুকে বাদ দিয়ে দিতে পারি। আমরা 1 ইন্ডেক্সে মুভ অন করব। পসিবিলিটি কি হইতে পারে? 1 ইন্ডেক্সের সাথে 1, তার মানে 2 1 3, আমি এখানে 3 আগে দিয়ে দিছি, 2 1 3। অ্যান্ড আরেকটা পসিবিলিটি হইতে পারে কি 1-এর সাথে 2 এর সোয়াপটা করে দেওয়া, তার মানে আমরা এখানে পাবো 2, আমি বারবার 2 লিখতে যাই 3 লিখতেছি, 2 3 1। অলরাইট, সো আমরা এখানে যদি লক্ষ্য করেন আমরা কিন্তু চারটা আলাদা আলাদা ইউনিক পসিবিলিটি পেয়ে গেছি। অ্যান্ড আমরা ফাইনালি সেম ওয়েতে এখানে যদি ফিরে আসি তাহলে আমরা 1-এর সাথে 2 এর একটা সোয়াপ করে দিতে পারি। আমরা এখানে সবার প্রথমে 3 2 1কে পাবো, কারণ আমরা 1-এর সাথে 1কে সোয়াপ করতেছি। দেন আমরা ফাইনালি লাস্ট পসিবিলিটিটা পাবো কি 3 1 2, 3 1 2। Alright, and then finally আমরা যেহেতু এখন 1 ইন্ডেক্সের জন্য আমাদের পসিবল সকল পারমিউটেশন পাইয়া গেছি, আমি দাগটা একটু বেশি বরাবর টাইনা ফেলছি। যাই হোক, আমরা যেহেতু পেয়ে গেছি, সো আমরা পরবর্তী ইন্ডেক্সে এখন চলে যেতে পারি। আমরা 0-র জন্য সকল পসিবল পেয়ে গেছি, 1-এর জন্য সকল পসিবল পেয়ে গেছি, এখন আমরা 3 এর জন্য সকল পসিবলে পৌঁছায় যাব। এখন 3 এর সাথে সোয়াপ করার মতো কিছু আছে? 3 এর সাথে সোয়াপ করার মতো কিছু নাই। তার মানে 1 2 3 এর জন্য আমরা 1 2 3 পাবো, 1 3 2 এর জন্য আমরা সেম পাবো, 2 1 3 এর জন্য আমরা সেম পাবো, 2 3 1 এর জন্য আমরা সেম পাবো, 3 2 1 এর জন্য পাবো, অ্যান্ড সেম ওয়েতে 3 1 2 এর জন্য পাবো। অ্যান্ড এখন যদি আপনারা দেখেন তাহলে কিন্তু আমরা আমাদের প্রয়োজনীয় 6টা পারমিউটেশনই পেয়ে গেছি। সো এখান থেকে আমাদের কি শিক্ষা মিলল? ফার্স্ট অফ অল আমাদের একটা ভ্যারিয়েবল লাগবে যেটা ট্র্যাক রাখবে কোন ইন্ডেক্সে আমি আছি, এবং সেই ইন্ডেক্স থেকে প্রত্যেকটা ইন্ডেক্সের জন্য আলাদা আলাদা পসিবল পারমিউটেশন সে তৈরি করবে। কিভাবে তৈরি করবে? জাস্ট সেই ইন্ডেক্সের সাথে বাকি দুইটার সোয়াপ করার মাধ্যমে। ওকে, আশা করি এই জিনিসটা আপনারা বুঝতে পারছেন। সো আমরা একটা ফর লুপ চালাইতে পারি যেটা আমাদের এই ইন্ডেক্স থেকে স্টার্ট হবে। সো আমরা এখানে ধরে নিলাম এটা হচ্ছে আমাদের স্টার্ট ইন্ডেক্স, যেটার ভ্যালু শুরু হবে 0 থেকে, এবং 0 থেকে হয়ে শুরু হওয়ার পর আমরা জাস্ট 0 থেকে শেষ পর্যন্ত একটা লুপ চালাবো। সো প্রত্যেকবার 0-র সাথে 0-র প্রথমে সোয়াপ হবে, যেটা আমাদেরকে 1 2 3 দিবে, 0-র সাথে 1-এর একটা সোয়াপ হবে যেটা আমাদেরকে 2 1 3 দিবে, অ্যান্ড 0-র সাথে 2 এর একটা সোয়াপ হবে যেটা আমাদেরকে 3 2 1 কে দিবে। অ্যান্ড then আমরা স্টার্টের ভ্যালুকে +1 করে বাড়ায় দিতে পারি এবং প্রত্যেকটা আলাদা আলাদা ইন্ডেক্সের জন্য রিকার্সিভলি এখন আমরা সেম কাজটাই করতে পারি। জাস্ট সোয়াপ করব, সোয়াপ করে ভ্যালুটাকে বের করব, দেন সোয়াপ করব, সোয়াপ করে ভ্যালুটাকে বের করব, সোয়াপ করব, সোয়াপ করে নতুন ভ্যালুটাকে বের করব। এটা যখন হয়ে যাবে অ্যান্ড then finally আমাদের একটা খুবই গুরুত্বপূর্ণ টাস্ক এখন বাকি আছে। গুরুত্বপূর্ণ টাস্কটা কি? প্রোগ্রামিং সবসময় ওয়ান ওয়েতে ফ্লো হয়, প্রোগ্রামিং কখনো মাল্টিপল ওয়েতে একসাথে ফ্লো হইতে পারে না। ওকে, এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। আমি এখান থেকে অনেকগুলো তীর চিহ্ন সরায় দিব জাস্ট একটু ভালোভাবে বোঝানোর জন্য আপনাদেরকে কেন এভাবে হবে। আমরা যখন 1 2 3 এর প্রথম পারমিউটেশনটা বের করলাম সেটা ছিল স্টার্টের ভ্যালু কত? 0 থেকে। স্টার্ট is equals to 0। 0-র সাথে 0-র সোয়াপটা এখানে হইল এবং 0-র সাথে 0-র সোয়াপ হওয়ার পরপরই কি হবে? স্টার্টের ভ্যালু কিন্তু +1 হয়ে যাবে। তার মানে যেহেতু স্টার্টের ভ্যালু +1 হয়ে গেছে সেহেতু আমাদের এখান থেকে আরেকটা ব্রাঞ্চ তৈরি হবে। আমি আপনাদেরকে লেভেল বাই লেভেল দেখাইছি যেন আপনারা ভালোভাবে বুঝতে পারেন, কিন্তু এটা খুবই ইম্পর্টেন্ট, এই ভিজুয়ালাইজেশনটা খুবই ইম্পর্টেন্ট। এটা সচরাচর সবাই বুঝে উঠতে পারে না, এই কারণে আমি এত ভালোভাবে দেখানোর ট্রাই করতেছি। সো স্টার্টের ভ্যালু আমাদের +1 হয়ে যাবে এবং সাথে সাথে একটা নতুন ব্রাঞ্চ তৈরি হবে এবং আমরা 1-এর সাথে 1-এর সোয়াপটা করব। 1-এর সাথে 1 সোয়াপ করলে আমরা 1 2 3 পাবো অ্যান্ড সোয়াপ করার পর আমরা এখানে স্টার্টের ভ্যালু আরেকবার +1 হয়ে গেল।
+1 হয়ে গেলে আমাদের ভ্যালু এখানে চলে আসবে কত? 2। সো 2 এর সাথে 2 এর সোয়াপ হবে, আরেকটা ব্রাঞ্চ তৈরি হবে 1 2 3, সব কিছু ঠিকঠাক। এখন আমাদেরকে ফেরত আসতে হবে। আমরা আমাদের ফাইনাল পারমিউটেশন পেয়ে গেছি, আমাদের রেজাল্ট অ্যারেতে আমরা এখন এটাকে অ্যাপেন্ড করে দিতে পারি। 1 2 3কে আমরা অ্যাপেন্ড করে দিলাম, কিন্তু আমাদেরকে কিন্তু ফেরত আসতে হবে। যেহেতু আমরা সোয়াপ করছি, এখানে তেমন কোনো চেঞ্জেস হয় নাই, আমাদের সোয়াপিংয়ের কারণে তেমন কোনো চেঞ্জেস এখানে আমরা দেখতে পারবো না। কিন্তু যখন আমি এখানে সোয়াপটা করব, যেটা হবে আমাদের এখান থেকে 1 ইন্ডেক্সের সাথে 2 ইন্ডেক্সের, এবং আমরা এখানে পাবো 1 3 2, তখন আমাদের মেইন প্রবলেমটা হবে। আমরা কিন্তু আমাদের নামস অ্যারেকে কমপ্লিটলি চেঞ্জ করতেছি এখানে, তার মানে 1 3 2-তে রূপান্তর করে দিতেছি। আমাদেরকে যেভাবেই হোক আবারও ব্যাক আনতে হবে 1 2 3-তে, দেন আবারও আনতে হবে 1 2 3-তে, অ্যান্ড then ফেরত আনতে হবে কি 1 2 3-তে। সো 1 3 2 থেকে যেভাবেই হোক আমরা যেন এখানে ফেরত আসতে পারি। সো আমরা যখন একবার সোয়াপ করব, সেই সোয়াপটাকেই আমাদের রিপিট করতে হবে যেন আমরা পুনরায় আগের অবস্থাতে ফিরে আসতে পারি এবং এটা যেন ইউজেবল হয়। সো আমরা যখন এই রেজাল্টের ভেতরে অ্যাড করে ফেললাম, তখন আমাদেরকে ফেরত আসতে হবে। রিকারশনের মেইন ভ্যালুটাই এখানে, যে আমরা ফেরত আসতে পারি, ব্যাক ট্র্যাকিং করতে পারি। কিন্তু ব্যাক ট্র্যাকিংয়ের মাধ্যমে ফিরে আসলে আমাদের যে আগের স্টেটটা ছিল এটা কিন্তু ফিরে আসবে না। তো আমাদেরকে সেটা ফেরত আনতে হবে। ফেরত আনার জন্য আমাদেরকে রিপিটেড একই কাজটা করতে হবে। সো আমরা একবার সোয়াপ করছি 0-র জন্য 1-এর সাথে 2 এর, আমরা রিকার্সিভলি ফেরত আসার জন্য সেম কাজটা আরেকবার করব। তো আমরা একটা ফর লুপ চালাবো। ফর লুপের ভেতরে কি করব? সোয়াপ করব। সোয়াপ করার পর আমরা আমাদের ডিএফএস কে কল করব, যেটা হবে আমাদের এই তীর চিহ্ন অথবা ব্রাঞ্চেস, এবং এটার ভেতরে আমরা স্টার্টের ভ্যালুটাকে +1 করে দিব। +1 করে দেওয়ার পর আমরা এরকম ব্রাঞ্চে পৌঁছায় যাব। যখন লাস্ট ব্রাঞ্চে পৌঁছাবো রেজাল্টের ভেতরে অ্যাড করে দিব। অ্যাড করা শেষ হয়ে গেলে আমরা এখন ফিরে যাব। ফিরে যাওয়ার জন্য আমাদেরকে কি করতে হবে? আরেকবার সোয়াপ করতে হবে। সোয়াপ করে যখন আমাদের স্টেটটা আগের পর্যায়ে চলে আসবে, দেন আমরা আবার ফর লুপের পর সোয়াপ করে দিতে পারি। অ্যান্ড আশা করি আপনারা এই জিনিসটা বুঝতে পারছেন। অ্যান্ড এখন আমি এটাকে ইমপ্লিমেন্টেশনের দিকে চলে যাব, যেন আপনারা একটু ক্লিয়ারলি বুঝতে পারেন। তো রিকারশনের প্রবলেমগুলো সবসময় একটু ক্রিটিক্যালি হয় ইমপ্লিমেন্ট করা, কারণ এগুলো আপনার মাথায় আগে ভিজুয়ালাইজ করতে হয়। মাথায় ভিজুয়ালাইজ হইলে যদি আপনি ঠিকভাবে বুঝেন তাহলে হয়তোবা আপনি এটাকে ইমপ্লিমেন্ট করতে পারবেন, তাও বলা যায় না যে করতে পারবেন কিনা। সো একটু টাফ হয়, এই কারণেই আমি আপনাদেরকে এত লং টাইম ধরে এটা বুঝাইছি। And let's implement it. সবার প্রথম কাজটা হবে রেজাল্ট অ্যারেটাকে নিয়ে নেওয়া। তারপর আমি একটা ফাংশন ডিক্লেয়ার করব যেটার নাম দিব আমি ডিএফএস, এবং অ্যাজ অলওয়েজ আমি যেমনভাবে বুঝাইছি স্টার্টটাকে এখানে প্যারামিটার আকারে আমি পাঠিয়ে দিব। তারপর আমার কাজ কি হবে? সবার প্রথম কাজ হবে চেক করা স্টার্ট is equals to আমাদের লেন্থ অফ নামস কিনা। তো আমি এখানে চেক করব লেন্থ অফ নামস ভ্যালুটার সমান কিনা। ওকে, তো আমাদের যে অ্যারেটা আছে সেটার সমান যদি স্টার্টের ভ্যালু হয়ে যায় তাহলে আমরা জানি যে আমরা লাস্ট ভ্যালুতে পৌঁছায় গেছি, এরপরে আর পারমিউটেশন আমি পাবো না। সো আমি এটাকে এখন রেজাল্টের ভেতরে অ্যাড করে দিব। সো রেজাল্ট ডট অ্যাপেন্ড আমরা নামস থেকে কপি করে নিব। সো নামস এখন যেখানে আছে সেখান থেকে আমরা কপি করে নিলাম, যেহেতু এটা একটা লিস্ট অ্যারে। অ্যান্ড কপি করা একটা ভালো প্র্যাকটিস। যদি আপনারা ইন্টারনাল python এর ডাটা ফ্লো সম্পর্কে না জেনে থাকেন, নিজেরা একটু রিসার্চ করে নিতে পারেন। আমি এখানে কপি করছি কারণ আমি চাই না পরবর্তীতে কোনো কারণে আমার রেজাল্টের ভ্যালু চেঞ্জ হয়ে যাক, এমনটা হইতে পারে। এই কারণে আমি নামস ডট কপি করছি এখানে। যাই হোক, অ্যান্ড then আমি ফাইনালি রিটার্ন করে দিতে পারি। তারপরের কাজটা কি হবে, আমি এখন একটা ফর লুপ চালাবো। So for I in range function, এবং রেঞ্জের ভেতরে আমি স্টার্ট থেকে লেন্থ অফ নামস পর্যন্ত চালাবো এবং এই ফর লুপের মাধ্যমেই আমরা বাদ দিতেছি। আর আমি কি এখানে রেঞ্জ বানান ভুল করছি? না, রেঞ্জের আগে আমি এখানে ইন দিইনি। তো ফর I in range আমরা স্টার্ট থেকে লেন্থ অফ নামস পর্যন্ত চাইতেছি এবং এটার মাধ্যমেই আমরা কোনো একটা ইন্ডেক্সকে কমপ্লিটলি বাদ দিতে পারতেছি। এখন আমাদের কাজ কি, জাস্ট সোয়াপ করে দেওয়া, আর কিছু না। তো আমি এখানে নামস I এর সাথে সোয়াপ করব নামস স্টার্টের, অ্যান্ড সেম ওয়েতে আমি এটাকে জাস্ট কপি করে নিব এখান থেকে, পেস্ট করে দিয়ে ভ্যালুগুলোকে একটু চেঞ্জ করে দেবো। সো স্টার্টের বদলে এখানে হবে I, and আমি আই এর বদলে ওখানে লিখে দিব স্টার্ট। তো সোয়াপটা হয়ে গেল। সোয়াপ হয়ে যাওয়ার পর আমি এটাকে একটু ছোট করে দিলাম, অ্যান্ড সোয়াপ হয়ে যাওয়ার পর আমাকে লিখতে হবে ডিএফএস এবং এটার ভেতরে আমি স্টার্ট প্লাস 1 করে দিব। তো যেহেতু আমার ওয়ান ওয়ে ডাটা ফ্লো হবে, তার মানে আমাকে কি করতে হবে, আরেকবার সোয়াপ করতে হবে যেন স্টেটটা মেনটেন হয়, কারণ আমাদেরকে সেম স্টেটের নামস লিস্টটা দরকার পড়বে পরবর্তী সোয়াপিংয়ের জন্য। কারণ আমি আরেকবারও এটাকে সোয়াপ করে নিলাম। অ্যান্ড then finally আমি ডিএফএস ফাংশনটাকে কল করতে পারি। আমার ডিএফএস এর কাজ শেষ, একটু কি ইমপ্লিমেন্টেশন, এর থেকে কঠিন কিছু না। সো ডিএফএস এটার ভেতরে আমি 0কে পাস করে দিব, কারণ স্টার্টিং ইন্ডেক্সটা হবে 0। অ্যান্ড ফাইনালি আমি রিটার্ন করে দিতে পারি আমাদের রেজাল্ট অ্যারেটাকে। তো আমার ব্যাখ্যা যদি ঠিকঠাক মতো হয়ে থাকে তাহলে এটাকে ইমপ্লিমেন্টেশন আমি ঠিকঠাকভাবে করতে পারছি। অ্যান্ড let's see, আমি এখানে পেস্ট করে দিলাম, রান করে দেখি হয় কিনা। অ্যান্ড ইয়া, অ্যাকসেপ্টেড হয়েছে। সাবমিট করে দেখি হয়ে যাওয়ার কথা। অ্যান্ড সাবমিটও হয়ে গেছে। 100%কে বিট করতেছে বয়েজ, বুঝতেই পারতেছেন কোন লেভেলের প্রোগ্রামারই। ও মাই গড, 100%কে বিট করতেছে। যাই হোক ভাইয়ারা আমার, we have solved the first recursion problem, and যেটার নাম হচ্ছে পারমিউটেশন। তারপরের প্রবলেমটার নাম হবে সাবসেটস। অ্যান্ড আশা করি আপনারা এই সলিউশনটা বুঝতে পারছেন এবং আগামী দুইটা প্রবলেমকে সলভ করার মাধ্যমে আপনারা খুব সম্ভবত এটাকে আরেকটু বেটার ওয়েতে বুঝতে পারবেন যে রিকারশন কিভাবে করে এবং কিভাবে আমরা এটাকে প্রবলেম সলভিংয়ে ইউজ করতে পারি। যেহেতু আমরা Grind75 লিস্টকে কমপ্লিট করতেছি, সেহেতু আমরা মাথায় রাখবো যেন আমরা প্রত্যেকটা প্রবলেমকে তার সেকশন অনুযায়ী সলভ করতে পারি। সো পরবর্তী প্রবলেমের নাম হবে সাবসেটস।